আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক এবং মহানগরের বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং আমার বন্দর উপজেলা বন্দর থানার সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই দেশে জন্ম হয়েছিল বলে আমরা স্বাধীনতা পেয়েছি। কারণ স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই স্বাধীনতার ঘোষণা করে আমাদের জিয়াউর রহমান এই দলকে অনেক ভালোবাসে, এই দলকে প্রতিষ্ঠা করেছে। আর আমার এই দেশকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের হাত ধরে ক্ষমতায় আসে স্বৈরাচারী খুনি হাসিনা। আজকে আমাদের এই দেশটাকে একেবারে এত পিছনে নিয়ে গেছে, সেই স্বৈরাচারী খুনি হাসিনা আজকে রাক্ষসী হাসিনা হিসেবে পরিণত হয়েছে। আজকে আমরা শুধু একটাই, আগে নানা নানা গল্প বলতো যে এক দেশের রাক্ষসী ছিল, কিন্তু এখন তারা বলবে কি বাংলাদেশে এক রাক্ষসী ছিল, সেই রাক্ষসীর নাম হলো শেখ হাসিনা। তা আমরা সেই শেখ হাসিনা থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। আমরা ছাত্র জনতার মাধ্যমে আমাদের বিএনপি এবং আমাদের সারা বাংলাদেশের মাধ্যমে যে হাসিনা মুক্ত দেশ হয়েছে, স্বৈরাচারী খুনি হাসিনা মুক্ত দেশ হয়েছে, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য বিএনপির নামে যারা বদনাম করতেছেন, বিএনপির নামে যারা লুটপাট চাঁদাবাজি করতেছেন, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমার বন্দর উপজেলায় এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে আমরা তীব্র প্রতিবাদ করে তাদেরকে আইন হাতে তুলে দেবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।